আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো 2025-এ এসে আপনারা কীভাবে Chamet অ্যাকাউন্ট রেজিস্টার করবেন সম্পূর্ণ নতুন নিয়মে। আপনাদের সুবিধার্থে অবশ্যই ডিসক্রিপশন বক্সে Chamet অ্যাকাউন্ট রেজিস্টার করার লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা দেখতে পারবেন এখানে register to earn $8 within one day। আপনারা Chamet অ্যাকাউন্ট রেজিস্টার করলেই $8 কিন্তু বোনাস পাবেন, ঠিক আছে? তো এখন কীভাবে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন এই প্রসেসটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। যেহেতু আমি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লেখা আছে। তো আপনি যে ফোন নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন, রেজিস্টার করবেন, সেই নাম্বারটা এখানে শূন্য বাদে উঠাবেন। দেখেন এখানে +880 দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনাকে শূন্য বাদে নাম্বারটা উঠাইতে হবে। তো আমি এখানে নাম্বার উঠাবো। তো নাম্বার উঠানোর পর আপনারা দেখবেন যে এখানে সেন্ড লেখা আছে। তো আপনারা যদি সেন্ডে ক্লিক করেন, আপনাদের একটা ক্যাপসা চাইবে, আপনারা ক্যাপসাটা পূরণ করে দেবেন। তারপর আপনার এই নাম্বারে একটা কল যাবে। তো আপনারা অবশ্যই ফোনটা রিসিভ করে আপনাকে 6টা ডিজিটের একটা সংখ্যা বলবে, সেই সংখ্যাটা আপনারা ইন্টার ভেরিফিকেশন করে বসাই দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখন সেন্ডে ক্লিক করব। তো সেন্ডে